খুব সকালে চলে এলাম বন্ধুরা আজকে, ঠিক এখন বাজে ঠিক পাঁচটা। চাটুজ্জ্যে মশাই বেরোবেন, যাবেন কলকাতায়। আজকে মৌলির আসার কথা, তো সেই জন্য এয়ারপোর্টে আনতে যাবেন। তো সকালবেলায় বাসি ঘরটা ঝাড় দিয়ে দরজায় জল দিয়ে দিই। হ্যাঁ, তো উনি বেরোবেন, ওনাকে রেডি টেডি করে দিয়েছি। চাটা উনি এখন কিছুই খাবেন না বললেন এত সকালবেলা। তো যাই হোক, আমি এটা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপর উনি রওনা হয়ে যাবেন। কাজ করতে গিয়ে তোমাদের শুভ সকালই বলা হয়নি বন্ধুরা। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। আজকে হচ্ছে রবিবার, চোদ্দোই ডিসেম্বর, হ্যাপিওয়ালা সানডে। অনেক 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 দিন পর তোমাদেরকে হ্যাপিওয়ালা সানডে বললাম। তো আর বললামই তো পাঁচটা বাজে, একদম ভোর থেকেই আজকে দিন শুরু হয়ে গেছে। অন্যান্য দিনও হয় সাড়ে পাঁচটা, কোনো দিন সোয়া পাঁচটা, পৌনে ছটা এরকম শুরু হয়ে যায়। তো আজকে একটু যথারীতি একটু আগে আগেই হলো। তো যাই হোক, কাজকর্মটা সেরে মানে উনি যখন রওনা হবেন তারপরে বাদবাকি কাজগুলো আমি আবার শুরু করতে পারবো। মন্টু ফোন করেছিল, চলে এসছে, এবার উনি বেরোচ্ছেন। একটুখানি জল দিই, জল না খেয়েই বেরিয়ে যেতে বেরোচ্ছিলেন আর কি। বিস্কিট খেলেন যথারীতি, যেমন বিস্কিট বিস্কিট, চা না বিস্কিট। তো যাই হোক, বিস্কিট খেয়ে বেরোচ্ছেন। জল দিলাম। আর এই দেখো হুডি জামা কাপড় পরিয়ে দিয়েছি ঠিক ঠিক করে আগেই। এবার মাথায় ঢেকে দিই, নিজে নিজে তো সেটুকুও করেন না, হ্যাঁ জানোই তো তোমরা। তো যাই হোক, এখন দুগ্গা দুগ্গা করে রওনা হন, ভালোভাবে পৌঁছিয়ে মেয়েকে নিয়ে ভালোভাবে আবার বাড়ি আসুন। সারাদিন তো আমার একা কাটবে, কাজকর্ম আছে, সেই সব কাজকর্ম করে অপেক্ষা, এখন অপেক্ষার প্রহর গুনবো কতক্ষণে সেই সন্ধ্যাবেলায় কখন এসে আমার কন্যা পৌঁছাবে। তো চলো উনি রওনা হন, তারপর আমি বাদবাকি কাজকর্ম সারি, একটু চা খাই। পল্লবীর আজকে আসতে একটু দেরি আছে, দেরি করে আসবে কারণ আরেকবারই কাজ নেই, কাজ এই বেলা নেই রান্না, আর আমি একা এই বেলা আমি ভাত আর খাবো না, বলেছি দুটো রুটি আর একটু সবজি করে দিতে, একার জন্য কি আর ভালো লাগে বলো। চলো দুগ্গা দুগ্গা ভালোভাবে পৌঁছিয়ে ভালোভাবে মেয়েকে নিয়ে ফিরে আসুন।
এবার টুকটুক করে কাজ শুরু করি বন্ধুরা। বিস্কিটের প্যাকেটগুলো কেটে রাখি সব। Cream cracker biscuit, Horlicks biscuit এসছে, আরও গুড ডে বিস্কিট আরও এসছে, মেয়ে আসবে বলে। যদিও মেয়ে খুব একটা যে বিস্কিট টিস্কিট খায় সেরকম না, তো এই বিস্কিট আসা খাওয়ার মূল কারণ লোক তো জানোই তোমরা বলছি। তো যাই হোক, সব কিছু কেটে গুছিয়ে রাখি, তারপরে একটু চা করব। একা একা না, মানে অন্য দিনও সেই একাই সকালবেলা থেকে তো উনি হয় ঘুমান চাটুজ্জে মশাই, নয় উঠলেও খুব যে গল্প গাছা তো না, কিন্তু তারপরেও বাড়িতে একটা মানুষ থাকলে আর কেউ না থাকলে একটু ফাঁকা ফাঁকা তো লাগেই। তো যাই হোক, সকাল থেকে এখন অনেক কাজ রয়েছে, কাজকর্ম করেই আমার সময়টা কেটে যাবে। তারপর পল্লবী আসবে, ওর সঙ্গে দু চার কথা যেমন বলি সেরকম বলবো, আবার ঘুরে আসবে। আজকে সুইপার আসবে, সে বাথরুম, দুটো বাথরুম পরিষ্কার করবে। আবার এদিকে কুচিনার চিমনির সার্ভিসিংয়ের জন্য লোক আসবে দশটা থেকে বারোটার মধ্যে, ওই স্লটটা বুক করা আছে আর কি। তো ব্যস্ততার মধ্যেই কাটবে সারাদিন, বুঝতেই পারছো। তো চলো কাজটা কাজগুলো সেরে নিই ঝটপট। এবার এলাম রান্নাঘরে, একটু চা করব। অনেক দিন পর সকালে চা করছি বন্ধুরা, জানো তো, দেখতেই তো পাও রোজই চা পল্লবী এসেই করে। পল্লবী অনেক সকালেই চলে আসে, তারপর।
বন্ধুরা, রান্নাঘরে এলাম চা করার জন্য অনেক দিন পর, কারণ এখন তো আর আমি নিজে চা করি না। পল্লবী অনেক ভোরবেলায় আসে, এসে ওই চা দেয়। সকাল বা বিকেল দুবেলায় চা করার অভ্যাসটা আমার চলে গেছে, করে আর মানে করা হয় না আর কি। অন্যান্য সারাদিন নানাবিধ কাজ করি ঠিকই, কিন্তু রান্নাঘরে ঢুকে রান্নাবান্না বা চা এই কাজগুলো হয়ে উঠছে না এখন আর। তবে মেয়ে এলে ইচ্ছা আছে আবার রান্না করার, কারণ এর আগের বার যখন এলো তোমরা জানোই বিছানায় পড়েছিলাম, কিচ্ছু করে ওকে খাওয়াতে পারিনি। তো বেচারি, সবাই চায় মায়ের হাতে একটু খেতে, এসে আগের বারও একদমই ওর খাওয়া হয়নি। যতই সেই ফোন করে মাছ মাংস বা যেটা যেটা চায় আনাই, কিন্তু রান্না তো আর নিজে হাতে করে দিতে পারিনি। তো এবার ইচ্ছা আছে, ঠাকুরকে ডাকছি যেন সুস্থ থাকি, কোনোভাবেই যেন আবার বিছানায় পড়ে না যাই। আসলে একবার অসুস্থ হওয়ার পর না মনের মধ্যে ভয় ঢুকে গেছে যে কি জানি বাবা যদি কিছু হয়, যদি আবার শরীর খারাপ করে। তো সুস্থ থাকতে চাই, সুস্থ থেকে মেয়েটাকে একটু ওর পছন্দের খাবার যতটুকু যা পারি সেটুকু করে খাওয়াতে চাই। তো চলো এখন চাটা ঝটপট করে এক কাপ চা নিয়ে বসি, এখন তো ফাঁকা বাড়ি, খানিকক্ষণ এই চা খাই, তারপরে তো মাথার মধ্যে ঘুরছে আরও যে কাজগুলো বাকি রয়েছে। কাজ বাকি বলতে আমার ঘরে একটু ঝাড়াঝুড়ি, তার মধ্যে তারপরে বিছানার চাদর টাদর পাল্টানো, বালিশের ওয়ার পাল্টানো, এইগুলো। তো এই কাজগুলো নিয়েই সেটাই হেডেক, মানে মনে হচ্ছে সেই পরীক্ষার সময় যেমন থাকে না সিলেবাস কমপ্লিট হয়নি, আর একটু বাকি আছে, আর একটু কতক্ষণে শেষ হবে কতক্ষণে শেষ হবে, আমার হয়েছে সেই অবস্থা। যেটুকু কাজ বাকি আছে সেটা কতক্ষণে শেষ হবে কতক্ষণে শেষ হবে, এটাই মাথার মধ্যে ঘুরছে। তো চলো হাত চালিয়ে কাজগুলো সেরে ফেলি, সেরে চাটা নিয়ে একটুখানি বসে একটু দম নিয়ে নিই।
বন্ধুরা এখন বাজলো ঠিক সাতটা বাজতে পাঁচ। চা করতে এলাম। আজকে পল্লবী একটু দেরিতে আসবে, যেহেতু ওর আরেকবারই করে রান্না, সেখানে এই বেলা ছুটি আছে, তো একটু দেরি করে আসবে। এসে এখানে আমার আর সামান্য একটু এই ঘরে আমার বড় ঘরে ফ্যানটা একটু মোছার আছে, ওইটা মুছে দেবে। আর একটু লেপের ওয়ার যদিও মানে একটু পরিয়ে দিতে পারে ভালো, না হলে আমি পরিয়ে নেব। তো এই আর আমার ঘরে একটু ঝাড়াঝুড়ি আমি করে নেব, চাদর টাদর পেতে নেবো, কাঁচা চাদর টাদর, ব্যাস এই আমার মোটামুটি হয়ে গেছে। আর রান্নাঘরে একটুখানি টুকটাক একটু মোছামুছি এগুলো করে নেব, আর সব হয়ে গেছে। তো রাত তো মোটামুটি জেগে জেগেই কেটেছে। চাটুজ্জ্যে মশাই তো ভোরবেলা বেরিয়ে গেছে, দেখতেই পেলে। এখন আমি একটু চা খাই আজকে, অনেকদিন পর নিজেই সকালে চা করছি, চা একটু খাই। পল্লবী এলে আবার চা খাবো একটু। আজকে দুপুরে আর ভাত করতে বারণ করেছে, আমার একার জন্য আর করতে হবে না, দুটো রুটি আর একটু সবজি করে দেবে, তাই খেয়ে নেবো। রাত্রিবেলা গরম ভাত আর যা হবে হালকা পাতলায় রান্না হবে। সারাদিন জার্নি টার্নি করার পর বেশি খাওয়া দাওয়া কেউই করতে পারবে না, তো সেই হিসেবেই সেটাই হবে। তো এই চলো চাটা নিয়ে বসি। মানে এমনিতেও বাড়ি ফাঁকাই থাকে এই সময়, তো হয় চাটুজ্জ্যে মশাই ঘুমান, নয়তো উঠে গেলেও চা খান বেশি, ওই টুকটা আমার সঙ্গে না হলেও পল্লবীর সঙ্গে একটু গল্প টল্প করেন বা দু একটা হয়তো কথা বলেন। এখন তো ফাঁকা একদম। আর যেহেতু আজকে পল্লবীও দেরিতে আসবে একটু, তাই তো চাটা খাই, খেয়ে আমি আমার মতন যতটা সম্ভব সকালবেলা খানিকটা কাজ করেছি, ঝাড়টার দিয়ে বাসি ঘর দরজা জল দিয়ে, যেটা দরজায় জল তো রোজই দিই, উনি বেরোচ্ছেন তাই জন্য তার আগে বাসি ঘরটা সব ঝাড় দিয়ে দিয়েছি। এবার দু এক কিছু দু একটা কাজকর্ম যা হওয়ার সেগুলো করেছি। ওনাকে তো আগে পুরো রেডি করে তারপরে আর কি রেডি করে দিতে হয়েছে পুরো। তো এবার চাটা খেয়ে নিয়ে একটু এনার্জি গ্যাদার করে বাকি কাজগুলো শুরু করে দিই, পরপর চলবে। আজকে দুপুর ইয়ে আজ তো সেই বিকেল পর্যন্ত হয়তো আস্তে আস্তে হয়তো সাড়ে ছটা সাতটা বেজে যাবে। তো দেখা যাক সারাদিন কাটবে। তো চলো আজকে আমি চা বসিয়ে দিয়েছি, আমার খেয়াল নেই যে একটু গরম জল খাবো। এখন এমনিই খাই, ঠান্ডা জলই খাই, গরম জল যেহেতু হয়ে গেছে জল, ঠান্ডা জলই খাই, কি করবো। সকালের যে আরও দুটো ওষুধ সে দুটো খেয়ে নিই, থাইরয়েডের তো কখনই খাওয়া হয়ে গেছে, বাকিগুলো খেয়ে নিই, খেয়ে নিই জল চাটা খাই।
বন্ধুরা চলে এসছে আমার বেডরুমে, হয়ে গেছে এখানে ফ্যান ঝাড়া, পল্লবী ফ্যানটা ঝেড়ে দিল, বাকি একটু ঝুল আমি ঝেড়ে নিলাম, আর বাদ বাকি ডাস্টিং সব করে নিলাম। করে নিয়ে এইবার কাঁচা চাদর পাতবো আর বালিশের কভারগুলো সমস্ত চেঞ্জ করব। তো এই মাস্ক পরে চশমা পরে রোজই তোমাদের একই কথা বলি, কী যে অবস্থা হয়। আর এই মোটা শরীর নিয়ে খাটের চাদর পাতা মানে সেই লাউ বা চাল কুমড়োর মতন সেই গড়িয়ে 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 এই চলে কাজ। তো যাই হোক, এই করি, এখন ঘেমে যাচ্ছি। কাজ শেষ করে এই ওপরের এই গুলিকটের ম্যাক্সিটা ছাড়তে হবে, তা না হলে এখন আর ফ্যান আমি চালাচ্ছি না, প্রচণ্ড ঘামছি। তো সব কাজ সেরে নিই চলো। আর গিয়ে চাটুজ্জে মশাইরা প্রায় কলকাতার কাছেই পৌঁছে গেছেন, আর মনে হয় মিনিট পনেরোর মধ্যেই এয়ারপোর্টে ঢুকে যাবেন। যদিও মেয়ের ফ্লাইট ল্যান্ড করতে একটু সময় আছে, হাতে সময় নিয়েই বেরোতে হয়, জানোই তো দুশো কিলোমিটারের দূরত্বের রাস্তা, তো একটু সময় হাতে করে না বেরোলে তো চলে না। চাদর পাতা কমপ্লিট, এবার হচ্ছে হ্যাঁ সব কভার পাল্টানো। আজকে অনেক দিন পর নতুন কভার পরাবো, কারণ অনেক দিন নতুন কভার পরানো হয়নি, তাই জন্য মনে হলো যে একটু চেঞ্জ করি। দেখবে নতুন কিছু দিলে একটু মনটাও ভালো লাগে। চাদরটা আর নতুন পাতলাম না, কারণ কাঁচা চাদর নতুনই একবার পাতা হয়েছে, তারপর কাঁচা হয়েছে, সেই জন্য। আর এই যে মন্টুর ফোন এলো, সম্ভবত পৌঁছে গেছে, হ্যাঁ পৌঁছে গেছে বলল। এখন পার্কিংয়ে আছে এয়ারপোর্টে, কারণ পার্কিংয়ে না থেকে তো উপায় নেই, সময় লাগবে আরও হয়তো ঘন্টা দুয়েক কি আড়াই ঘন্টা। তো নেই নতুন কভার, নতুন পাশ বালিশের কভার সব কিছু দিয়ে গুছিয়ে নিই ঘরের মেঝেটা। তারপরে পল্লবী এসে সব ঝাড়মোছ করবে একদম শেষে। আমার ওষুধের বাক্সটা গোছাবো, আর টুকটাক কিছু রয়েছে সেই সবগুলো একটু গোছাবো। কাজ এখনও আছে, অল্প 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 করে হলেও আছে। এবার এখন অনেকক্ষণ করছি তো এবার প্রচণ্ড হাঁপ ধরে গেছে। তো যাই হোক একটুখানি বসে জল টল খাবো এই কাজটা সেরে। ও ঘরে লেপ রয়েছে, চাটুজ্জে মশাইয়ের বালাপোষ কম্বল রয়েছে, সব নিয়ে এসে ভাঁজ করে এখানে সব রাখবো। খাটটা তুলনামূলক ছোট, আর আমি তো নিচে শুচ্ছিলাম। তো যাই হোক কন্যা বলেছে যে না তুমি আমার সঙ্গে শোবে। এবার ওর ঘরের খাটটা অনেক বড়, ছয় সাত, ওর সঙ্গেই শোবো রাত্রিরে। আর দিনের বেলা ওর অফিসের কাজ থাকলে তখন দেখা যাবে। তো বন্ধুরা কাজকর্ম খানিক শেষ হলো, এখন বাজলো তোমার পুরো এগারোটা সাতাশ। এখনও সুইপার আসা বাকি, তার কাজ করে যাওয়া বাকি, কুচিনার লোক আসেনি তার বাকি, সব হয়ে যাবে। পল্লবী আসবে, একদম ঝাড় মোছাবে, তারপর পুরো একদম টোটাল গোছানো হবে। তো আমি দু মিনিটের জন্য বসেছি, আবার উঠে আমি কাজ করতে যাব। ওয়েট করছি যে মাটিতে বসে কাজ করতে শুরু করব, তারপরে দেখা গেল সুইপার এলো। বারবার নিচে বসা আর ওঠা রোজকার কথা, আর কি বলবো, পায়ের অবস্থা। তো যাই হোক আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কাজকর্ম আর বকবকানি ভালো লাগে তোমাদের তাহলে লাইক করে দিও, আর কমেন্ট অবশ্যই করো। আর নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি ইচ্ছা হয়, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, ভালো থেকো সবাই।